আমি যাব না, আমি যাব না, আমাকে একটা সুযোগ দিও, আমি যাব না, আমি যাব না।
খুদার হুকুম, ওকে জাহান্নামে নিয়ে যাওয়া হোক।
আমি জাহান্নামে যাবো কেন? আমি তো দুনিয়াতে কোনো পাপ করিনি, আমি কি হতে পাপ করিতে জাহান্নামে যাবো?
তুমি দেখতে চাও তুমি কি পাপ করেছো?
আমি দেখতে চাই।
তাহলে দেখো।
আব্বা মাছ দেব?
মাছ না দিলে খাবো কি দি? থু, কি তরকারি রান্না করিস ইয়া? ঝাল লবণ একটু ঠিক নাই, এই কি খাওয়া যায়?
আমি রোজায় আছি তো আব্বা, তার লেগে চেখে দেখতে পারিনি।
চেখে দেখতে পারিনি মানে? তোমাকে আমি বলেছি রোজা থাকতে? কত স্বাদ করে খাবো বলে ইলিশ মাছটা নিয়ে আসনু, মাছটাই নষ্ট।
তাই তো, ইয়া কিভাবে রান্না করেছো? এ খাবার কি খাওয়া যায়? ছি, সারাদিন কাজকর্ম তো কিছুই করো না, একটু ভালো করে রান্নাটা তো করতে পারো। যত সব আদিক্ষেতা, রোজা রেখেছে। আব্বা, এ খাবার আপনাকে খেতে হবে না, আমি অফিস যাওয়ার পথে হোটেলে খেয়ে নেব, আর আপনার জন্য একটা পার্সেল করে পাঠিয়ে দেব। আসছি।
আসলে কি জানো, আমারই ভুল হয়েছে ভিখারি বাড়িতে ছেলে বিয়ে দেওয়া।
বাবু বাড়িতে আছেন?
হ্যাঁ, কে?
আমি রিয়াজ।
ও, মাল সব ঠিকঠাক দিছে তো?
হ্যাঁ দিছে, আপনি একবার লিস্টে মিলিলেন।
আচ্ছা ঠিক আছে, মাল সব রান্নাঘরে রেখে দে।
বাবু আমি রোজায় আছি তো, শরীরটা খুব হাঁপিয়ে গেছে, চালের বস্তাটা ধরে একটু মাথায় তুলে দেন না।
তুই রোজা আছিস তো আমি কি করবো? তোকে কি আমি রোজা থাকতে বলেছি? কাজে এসে কাজ কর, বেশি রোজার বাহানা করিসনি।
ঠিক আছে বাবু।
দাঁড়ান চাচা দাঁড়ান, অত কষ্ট করতে হবে না, আমি তুলে দিছি।
আসলেই তো ভিখারির বাচ্চা, ভিখারি না হলে কি আর একটা ভিখারিকে হেল্প করে?
থাক থাক মা, তোমাকে আর কষ্ট করতে হবে না, এগুলো আমি একাই পারবো।
এই ভিখারির বাচ্চা, তুই কি করলি?
আমার হাত ফসকে পড়ে গেছে বাবু, আমাকে ক্ষমা করে দেন।
কি ক্ষমা করবে? দু ফাতা ডিমের দাম 500 টাকা, তোর মজুরি থেকে তো 400 টাকা কেটে নেবই, আর 100 টাকা কে দেবে রে?
না না বাবু, এরকম করেন না, রমজান মাস, ঘরে একটা টাকাও নাই বলে রোজা মুখে কাজ করতে এসছি। আমি আপনার কাছে হাত জোড় করছি বাবু, দয়া করে আমার মজুরির টাকাটা কাটেন না, আমার কাটনির টাকাটা আমাকে দিয়ে দেন।
কিসের টাকা রে? এমনিতে আমার 100 টাকা লস করে দিলি, যা সর।
কাঁদেন না চাচা, ওঠেন, আমি আপনাকে টাকা নিয়ে এসে দিছি।
বৌমা, আমি আজ থেকে নামাজ রোজা সব করব, কিন্তু আমি তো কিছুই জানিনি, তুমি আমাকে নামাজ পড়া শিখিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ আব্বা, আমি অবশ্যই শিখিয়ে দেবো।